সোনার নদিয়াতে দরা নদিয়াতে পড়ল দরা
পড়ল শ্রী বৃন্দাবন ওরে পুষ্টয়পি তার নিকুঞ্জ ও জেলা মথুরা।
ও মনরে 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 আইত শান্তা শ্রীবিনিদাব
সবাই একসাথে একটু তাল দেন না।
পুষ্প পিছয় নিকুঞ্জ বাইরে জেলা মথুরা।
ও আরে ও বনরে, ও বনরে, ওরে আদ্যস্থানটা শ্রী বৃন্দাবন পুষ্টয়পি তার নিকুঞ্জ ও জেলা মথুরা।
ও মনরে মনরে আইত শান্তার শ্রীবিনিদাব পুষ্প পিছয় নিকুঞ্জ জেলা মথুরা।
ও রাধার ঋণের জন্য দেশান্তরী সোনা রঙ্গে কপিন পর।
রাধারিণের জন্য দেশান্তরী সোনার রঙে কপিনি পরা।
ও রাধার ঋণের জন্য দেশান্তরী সোনা রঙ্গে কপিন পরা।
রাধারিণের জন্য দেশান্তরী সোনার রঙে
ওরে সোনা রঙ্গে কপিন পরা।
সোনার রঙে কপিনি পরা।
ওরে সোনা রঙ্গে কপিন পরা।
সোনার রঙে কপিনি
রাধার ঋণের জন্য
দেশান্তরী সোনার রঙে রাধারিণের দেশান্তরী সোনার রঙ্গে কদিন তোরা।
ওই মানুষকে চিনবে তোরা।
ও সোনার নদিয়াতে নদিয়াতে পড়ল দরা, নদিয়াতে পড়ল দরা, ওই মানুষকে চিনবি তোরা। ও সোনার নদিয়াতে পড়ল দরা, নদিয়াতে পড়ল দরা, ওই মানুষ চিনবি তোরা।
হরিবল হরিবল। আজকে সেই মানুষটা সুরধ্বনিতে দাঁড়িয়েছে, তাই না? আর ওই সুরধ্বনিতে গিয়ে নদিয়ার নাগরী আপনারা একটু আগে শুনে গিয়েছেন, গৌরূপ দেখে সে বিভাবিত হয়ে গেছে। তাই নাগরী বলছে, কেন গেলাম সুর ও সুরধ্বনির ঘাটে,
নাগরী রে কেন গেলাম সুর ও দনির ঘাট,
আমি কেন গেলাম রে সুর ঘাটে গো আরে ও নাগরী, আমি কেন গেলাম সুরধ্বনির ঘাটে,
ওই আমি কেন গেলাম সুর দনির ঘাটে গো। ওরে ও নাগরী কেন গেলাম সুর দনির ঘাট,
আমি সুরধ্বনির ঘাটে কেন বা গেলাম,
আমি সুরধনির ঘাটে কেন গেল,
আমি সুরধ্বনির ঘাটে কেন বা গেলাম,
সুরধনির ঘাটে কেন গেল,
আমি হাসিয়া গেলাম কাঁদিয়া আইলাম, সুরধ্বনির ঘাটে কেন বা গেলাম,
হাসিয়া গেলাম কাঁদিয়া আইলাম সুরধনির ঘাটে গেলাম,
কেন গেলাম সুরধ্বনির ঘাটে।
কেন গেলাম সুর
গৌর ভাবিত নাগরী এক পলক মাত্র গৌরব দর্শন করে সে বিভাবিত হয়ে গেছে। অপর নাগরীর সাথে কথা বলতে গিয়ে বলছে, নাগরীরে আমি কেন গেলাম আর কেন আইলাম। আস্তে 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 যারা উঠে যাচ্ছেন আস্তে আস্তে ধীরে ধীরে যান। প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা প্রসাদ পেয়ে যাবেন। কেউ প্রসাদ না পেয়ে আপনারা বাড়িতে যাবেন না। অনেক কষ্ট করে আপনারা এসেছেন, প্রসাদ না খাইয়ে আপনারা কেউ যাবেন না, এটা আমার অনুরোধ রইল। যাই হোক ভক্তগণ, বৈষ্ণব মণ্ডলীগণ, দয়া করে একটু আস্তে কথা রাখবেন আপনারা। হ্যাঁ, আমরা গৌরচন্দ্রিকাতে পদে পদার্পণ করেছি। গৌরচন্দ্রিকার প্রথম পদ হলো আমি কেন গেলাম সুরধ্বনির ঘাটে। বলছে নাগরী রে, আমি সাজের বেলায় একটু আগুয়ে যান, একটু আপনারা সামনে আগুয়ে যান, পিছনে তারা বসতে পারবে, একটু আগুয়ে যান। আমি সাজের বেলায় গিয়েছিলাম সুরধ্বনিতে জল ভরতে, আর জল ভরতে গিয়ে আমি এমন এক রূপ দেখেছি যে রূপের বাণে আমি নয়ন দিয়ে আমার মান কুলমান, আমার বিটা মাটি যা কিছু ছিল চিরজন্মের মতো আমি হারিয়ে ফেলেছি।
হরিব।
নাগরী রে, খুলে বল তুই কি দেখেছিস, কেন গেলাম কেন আইলাম, এই কথাটা বললে তো আর আমরা বুঝতে পারবো না যে তোর কি হয়েছে। একবার খুলে বল তুই কি দেখেছিস। বলে নাগরী রে, সুরধ্বনির ঘাটে সাপ দেখিলাম,
হইরে সুরধনির ঘাটে সাথে কিলো,
আমি সুরধ্বনির ঘাটে আমি চাঁদ দেখিলাম,
হইরে সুরধনির ঘাটে সাথে কিলো।
আমি চাঁদ দেখিয়া আমি ফাঁদে পড়িলাম, সুরধ্বনির ঘাটে চাঁদ দেখিলাম।
ওই আমি দেখিয়া পদে পড়িলাম সুরধনির ঘাটে সাথে কিলো।
আমি জানলে জলে যাইতাম না গো,
ওই আমি জানলে জলে যাইতাম না গো,
এমন চাঁদ দেখিয়া আমার দশা হবে গো, আমি জানলে জলে যাইতাম না গো,
চাঁদ দেখিয়া আমার দশা হলো গো, জানলে জলে
জানলে জলে যাইতাম না গো,
ওরে জানলে জলে জানলে জলে যাইতাম না
ওরে না জেনে জলে গিয়েছিলাম গো।
জানলে জলে যাইতাম না গো, না জেনে জলে গিয়েছিলাম, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আপনারা অনেকে উঠে উঠে চলে যাচ্ছেন, অনেকক্ষণ থেকে বসে আছেন, তো একবার উঠতেই হয়। আপনারা আছেন না, আপনারাও যাইবা গিয়া। এখন যদি সব যাইন গিয়ে সকালে আর বায়না পাইতাম না। ওইবা কীর্তনীয় কিতা কইলাই রে বা, একজনও রইলা না, হল গেলা গিয়া। আসুন নি না যাইবা গিয়া আপনারা? হ্যাঁ হয় হয়। লক্ষ্মীমতী মায়েরা গো, আমার রিঙ্কু দাদা যিনি সাউন্ড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করেছেন, ওনারই গ্রাম, ওনার সাউন্ডটা অত্যন্ত ভালো। হ্যাঁ, আমার বন্ধু মানুষ, আমাকে অনেক ভালোবাসেন, কিন্তু সাউন্ড মিলানির সময় আজকে তাই নাই। হ্যাঁ, এখন আরো তো কয়েকটা জায়গা আছে, সব জায়গাতে যাওয়া লাগে। আরেক জায়গায় অধিবাস আছিল, অধিবাসও গেছেন তাই, অধিবাস থেকে মাত্র আইসইন। তোমার রিঙ্কু দাদা আইসইন, তার সাউন্ড আজকে একটু বেড়াছেড়া আছে, আজকে আর কোনোদিন হইছে না, আজকে একটু বেড়াছেড়া। তো আমরা চাই, দেখুন গত কয়েকদিন আগে ওনার দোকানটাও চুরি হয়েছিল, সবকিছু মিলিয়ে ভগবান ওনার অনেক পরীক্ষা নিচ্ছে। আমরা চাই রাধারানী ওনার মঙ্গল করুক, ওনার সাউন্ডটা যেভাবে আছে আরো উন্নত হোক। ভগবান দেখেন নিজের এলাকার একটা ছেলে, আপনারা সবাই আশীর্বাদ করবেন। জানেন আমি যখন কীর্তন জগতে নেমেছিলাম, আমাকে কতজন কত হিংসা করত, আমারে গান গাইতে দিত না, আমারে আসরে দাঁড়াইতে দিত না, অনেকে কইতো বিধুই যদি কীর্তনী, আমারে বাধা দিত। কিন্তু একটা কথা মনে রাখবা, নিজের দেশের একজন যদি উপর দিকে উঠে, শুধু একা তার নাম হবে না, দেশের সবার নাম হয়ে যায়। তো আজকে যে কথার মধ্যে আমরা ছিলাম, যে আমি চাঁদ দেখলাম, বলে নাগরী রে, আমরা তো জানি চাঁদ উঠে আকাশে, আর তুই বলছিস মাটিতে, হ্যাঁ এটা কেমন চাঁদ? বলে নাগরী রে, আকাশের চাঁদের কলঙ্ক আছে, আমি যে চাঁদ দেখেছি ওই চাঁদের কোনো কলঙ্ক নাই। ওই চাঁদ দিবানিশি উদয় হয়, দিনে উদয় হয়, রাতে উদয় হয়, কিন্তু আকাশের চাঁদ মাত্র রাতেই উদয় হয়, কিন্তু দিনে উদয় হতে পারে। দিনে তার আলোটা বাহির হয় না, একমাত্র রাত্রে চাঁদের আলো দেখা যায়, দিনে দেখা যাইব না। কিন্তু আমি যাকে দেখেছি সে কোটি কোটি ভক্তের হৃদয় আকাশকে আলোয় আলোয় পরিপূর্ণ করে দেয়। দাদা ভাইরা, কথাগুলো একটু মন দিয়ে শুনুন, কাজে লাগবে। 1 লক্ষ বদ্ধ জীবের মধ্যে একটা হয় মুক্ত সিদ্ধ, আর 1 লক্ষ মুক্ত সিদ্ধের মধ্যে একজন হয় কৃষ্ণ ভক্ত। এই যে আমার দুজন বাবা, এই বাবারাই আমি দুপুরবেলা পাইছিলাম, আড়ালে লুকাইয়া নয়নের জল দিচ্ছেন, মানুষের দেখাইরা না। ভক্ত যারা, তারা দূরে বসে কাঁদে। নয়ন জলে যদি কাঁদতে না পারে, ভগবান নয়ন কেন দিয়েছেন? ভগবান নয়ন দিয়েছে তার ভক্ত দর্শন, তাকে দর্শন করার জন্য, আর নয়ন দিয়ে কৃষ্ণ বলে একটু কাঁদার জন্য।
আমরা কৃষ্ণ বলে কাঁদিনি, আমরা কৃষ্ণ বলে কাঁদি না। আমরা কাঁদি বাইয়ের জ্বালায়, আমরা কাঁদি বন্ধুর জ্বালায়, আমরা কাঁদি টাকা পয়সায় হারানোর জ্বালায়, আমরা কাঁদি স্বামীর জ্বালায়, আমরা কাঁদি স্ত্রীর জ্বালায়, হ্যাঁ, কেউ কাঁদে ভালোবাসার জ্বালায়। কিন্তু যে মানুষটা ইহকাল পরকাল দুই কালে পাওয়া যায়, আমার প্রাণ গোবিন্দ, আমার অনাথের নাথ প্রাণ গোবিন্দ, তার জন্য আমরা কয়জন কাঁদি? মানব জাতি কাঁদে না রে। কারা কাঁদে জানেন? একমাত্র রসজ্ঞ ভক্ত যারা, রসিক যারা, তারা কৃষ্ণ বলে কাঁদে। হ্যাঁ, তারাই কাঁদে, রসজ্ঞ যারা। তাহলে বন্ধুগণ, সারা জীবন নাচলাম গাইলাম, আজকে একটু কেঁদেই দেখি না ভগবান আমাদেরকে কি করে আশীর্বাদ করবেন। এই গ্রামবাসীকে তারা প্রত্যেক বছর, গত বছর থেকে শুরু করেছে তারা, এই বৈষ্ণব সেবার মাধ্যমে একজন কীর্তনিয়া নিয়ে একটু কীর্তন করে, একটু বৈষ্ণব সেবা করে, তারপরে মঙ্গলা কীর্তন করে তারা। আমরা চাই আগামীতে তারা একটা অষ্টপ্রহর কীর্তন করুক, আপনাদের সহযোগিতা যেন তারা পায়। তারা যদি আগামীতে যদি করতে পারে, করতে যদি পারে, যদি আগামীতে নাও পারে, নাও যদি পারে, মহাপ্রভুর কাছে প্রার্থনা রইল যেন তারা কোনো একদিন অষ্টপ্রহর একটা কীর্তন দিতে পারে। আমরা চাই না কাউকে চাপিয়ে দিতে কোনো কিছু, কারণ চাপাইয়া দেওয়া যায়, যারা আয়োজন করে তারা না জানে কিভাবে আয়োজন করতে হয়। জোর করে তো অনেকটা চাপাইয়া দেওয়া যায়, কিন্তু চাপিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নাই। সহযোগিতার হাত যদি কেউ বাড়িয়ে দেয়, আপনি আমি যদি সহযোগিতার হাত তাদেরকে বাড়িয়ে দেই, তাহলেই তাদেরকে বলা যায় যে তুমি একটা কীর্তন দান করো। না হলে তাকে বলা যাবে না যে তুমি একটা কীর্তন দিও। আপনি আমি যদি সহযোগিতা করতে পারি, তাহলে একবার হাত তুলে বলুন, একবার হরি বল। মায়েরা জোকার দি দেয় না নি গো? এত একটা মঙ্গলের কথা কইলাম, এত একটা ভালো কথা কইলাম, তো আজকে কি হয়েছে? নাগরী বলে, নাগরী রে, মাটিতে চাঁদের উদয় দেখবি যদি সোনার চাঁদ কেউ দেখলো না, দেখলো নদিয়া।
মাটিতে চাঁদের উদয়
আমার ওটা একটু বাড়াই ধরো বা।
দেখবে যদি সোনার চাঁদে কেউ দেখল নি, দেখল নদিয়া।
ওরে মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না, দেখলো নদিয়ায় রে।
মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না, দেখলো নদিয়ায়।
ওরে দেখলো নদী আয় গদনি, দেখলো নদী আয়।
দেখলো নদী আয় গদনি, দেখলো নদী আয়।
একটা জিনিস লক্ষ্য করছেন নি, ওই দিকের দাদারা গানও গায় তালিও দেয়, তাদের মাঝে গৌর প্রেমের ঢেউ উঠেছে। আপনারা একটু আস্তে আস্তে শুরু করুন। দেখলো নদী আয় গদন, দেখলো নদী আয়,
ওরে দেখলো নদী আয় গদনি, দেখলো নদী আয়।
এমন চাঁদ কেউ দেখলো না, দেখলো নদী আয়।
এমন চাঁদে কেউ দেখলো না, দেখলো নদী আয়। মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না, দেখলো নদী আয়।
ওরে মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, এমন চাঁদ কেউ দেখলো না, দেখলো নদী আয় রে।
আয় গো মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না, দেখলো।
বাবাটা তার যোগ্য সূত্র গলে এ তুলসীর মালা হেলে আর দুলে,
ওই তোর যোগ্য সূত্র গলে গলে তুলসীর মালা এলে দুলে।
ওই তার যোগ্য সূত্র গলে এ গলে তুলসীর মালা হেলে আর দুলে।
ওই তোর যোগ্য সূত্র গলে গলে তুলসীর মালা এলে দুলে।
ও গৌরায় যার পানে চায় তার বদনে হরি বল বলায়,
ও গৌরের দর্পণে চায় তার বদনে হরি বল বলায়।
গৌরায় যার পানে চায় তার বদনে হরি বল বলায়,
ও গৌরের দর্পণে চায় তার বদনে হরি বলায়।
হরি বলায় মুখে লাগি পুরায়।
আর হরি বলায় মুখে নাই পোড়ায়। হরি বলা মুখে নাই পোড়ায়।
আর মাটিতে চাঁদের উদয়।
আর মাটিতে দেখবে যদি আয়।